Hello friends, welcome to my channel Rumana's Cooking World. আমি আপনাদের মাঝে আজকে হাজির হয়ে গেলাম আর একটা নতুন রেসিপি নিয়ে, আর সেটা হলো সুজির পিঠা। এত টেস্টি এই পিঠা, যখন আপনি তৈরি করবেন তখনই বুঝতে পারবেন এটা কতটা টেস্টি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব my channel. এবং সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি বাজিয়ে রাখবেন, তাহলে যখনই আমি কোনো রেসিপি আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর সেটা আপনারা দেখতে পারবেন একদম ফ্রি। পিঠাটাকে তৈরি করার জন্য আমি এখানে এক কাপ সুজি দিয়ে দিলাম এবং সুজিটাকে সুন্দর করে ভেজে নিব।
এমনভাবে ভাজতে হবে যাতে কোনো পুড়ে না যায় এবং হালকা অল্প আছে, এবং একটা যখন একটা সুন্দর ফ্লেভার বের হবে সুজি থেকে তখনই আমরা সেকেন্ড স্টেপে চলে যাব। হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব দুই কাপ দুধ। যেহেতু আমি এক কাপ সুজি নিয়েছি, দিব দুই কাপ দুধ। আপনারা যে কোনো দুধ ব্যবহার করতে পারেন, লিকুইড বা গুঁড়া দুধকেও পানিতে গুলিয়ে খুব ভালো করে মিক্স করে নিব।
এটাকে খুব ভালো করে ঘন ঘন নেড়ে নিতে হবে যাতে কোনো লামস না থাকে সুজির মাঝে।
এটাকে আমরা একটা কাইয়ের মতো করে নিব, যেভাবে আমরা পিঠা তৈরি করতে নেই সেরকম। অল্প আছে এটাকে আস্তে আস্তে, যাতে কোনো দলা না থাকে।
হ্যাঁ, সুজিটা রান্না করা হয়ে গেছে। এখন আমি এটা ঠান্ডা হলে তারপরে পিঠাটাকে তৈরি করব।
এখন এটা আমার একটু ঠান্ডা হয়ে এসছে।
এখন এখানে এক চামচ ঘি দিয়ে, ঘিয়ের পরিবর্তে আপনারা তেলও দিতে পারেন, দিয়ে এটাকে খুব ভালো করে মথে নিব, যেরকম রুটি তৈরির বা পিঠা তৈরির কাই আমরা করি সেরকম। কাইটা যত ভালো হবে পিঠাটা তত টেস্টি হবে এবং পিঠাটা অনেক ফুলে উঠবে, মুচমুচে হবে।
আমার ডোটা খুব ভালো মতো তৈরি করা হয়ে গেছে। এখন আমি পিঠাগুলোকে তৈরি করব। আমি পিঠাগুলোকে কাটার জন্য এরকম একটা লাভ শেপ নিয়েছি। আপনারা যে কোনো বোতলের মুখা বা যে কোনো শেপ দিয়ে গোল বা চারকোনা যেরকম ইচ্ছা করতে পারেন পিঠাটাকে।
ডোটার মধ্যে সামান্য ঘি বা তেল মাখিয়ে নিব, তাহলে এই পিঠাটা বেলতে সুবিধা হবে এবং লেগে যাবে না বেলুনের মাঝে।
এরকম একটা মোটা রুটি তৈরি করে নিয়েছি, বেশি মোটাও না বা বেশি পাতলাও না। এবং এখন আমি এইটা দিয়ে কেটে নিব। এখন এভাবে তুলে নিব সবগুলো পিঠাকে। বাস এভাবে আমি সবগুলো পিঠাকে তৈরি করে নিব। আমার সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন এগুলো আমি ভাজতে চলে যাব। এখন আমি শিরাটাকে তৈরি করার জন্য এক কাপ চিনি নিয়েছি এবং এক কাপ পানি নিয়েছি। এখন এটাকে আমি একটা ঘন শিরা তৈরি করে নিব। আঠালো একটা শিরা হয়ে গেছে। চুলাটাকে এখন অফ করে দিব। পিঠাগুলোকে ভাজার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে এবং পরিমাণ মতো তেল দিয়েছি, যাতে পিঠাগুলো ডুবে থাকতে পারে। তেলটা গরম হলে, তেলটা গরম হয়ে গেছে, পিঠাগুলো দিয়ে দিব। চুলার আঁচটাকে মিডিয়ামের চেয়ে লো করে এগুলোকে ভাজবো।
পিঠাগুলো যতক্ষণ না উপরে ভেসে উঠবে ততক্ষণ পর্যন্ত কোনো কিছু দিয়ে নাড়া দেওয়া যাবে না, তাহলে ভেঙে যাবে। এভাবে হালকা ফ্রাই প্যানটা নাড়িয়ে দিতে হবে।
এগুলো ভেঙে যেতে পারে, এই জন্য আস্তে আস্তে এগুলো নিজেই ভেসে উঠবে। দেখুন ভেসে উঠতেছে।
যখন এরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন পিঠাগুলোকে তুলে ফেলবো। এভাবে আমি বাকি পিঠাগুলোকে ভেজে তুলে নেব। তারপরে আমরা এগুলোকে শিরায় দিব। শিরাটাকে হালকা গরম থাকবে তখন পিঠাগুলোকে দিতে হবে। আমি শিরাটার মধ্যে সামান্য জর্দা রং দিয়ে দিচ্ছি যাতে একটা সুন্দর কালার আসে। আপনারা যদি দিতে না চান এটা বাদ দিতেও পারেন, কোনো সমস্যা নাই। এবং পিঠাটা খেতে কিন্তু খুবই টেস্টি।
দিলাম। এখন আমি সেই ভেজে রাখা পিঠাগুলো দিয়ে দিব।
খুব ভালো করে মিক্স করে দিব এবং চার পাঁচ মিনিট এটার মধ্যে রেখে দিব, তাহলে খুব ভালো মতো শিরাগুলো ভিতরে ঢুকে যাবে এবং পিঠাটা খুবই টেস্টি হবে। তৈরি হয়ে গেল আমার সুজির পিঠা। দেখুন কতটা টেস্টি এবং মচমচে হয়েছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব my channel. এবং সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি বাজিয়ে রাখবেন, তাহলে যখনই আমি কোনো রেসিপি আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।